ঘুম থেকে উঠে স্নান করে এই যে ঠাকুর চলে এসেছি ঠাকুরকে পুজো করতে। এই যে পুজো পুজো করা হয়ে গেল। উঠলো, উঠে এই যে কান্নাকাটি করছে। হ্যাঁ, এই যে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে কেবল উঠেছে। ঘুম থেকে উঠে এই যে এখন ব্রাশ করবে, ব্রাশ নিয়ে এই যে এখন ব্রাশ করবে। চা আর বিস্কুট নিয়ে সকালবেলায় পুজো করা হয়ে গেছে, এখন চা আর বিস্কুট নিয়ে বসেছি। এই যে চা আর বিস্কুট নিয়ে সকাল সকাল বসে পড়েছি। এই মাছ নিয়ে এসেছে, মাছ রান্না করবো আজকে। এই যে ওল সেদ্ধ দেবো, আর ভাতে আলু সেদ্ধ দেবো। আর এখন এই যে আলুর তরকারি করব। আর এই যে উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজবো। নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছটাকে দিয়ে দেবো ভাজতে। হয়ে গেছে। এই মাছগুলোকে তুলে নেবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে, তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভাজা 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 করবো পেঁয়াজটা। আদা বাটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। মশলাটা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে 10 মিনিট মশলাটাকে কষার জন্য রেখে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। আলুগুলো দিয়ে দেবো নাড়াচাড়া করে। আলুগুলোকে নাড়াচাড়া করবো। সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো যখন ফুটবে। হয়ে গেছে, ঝোল ফুটে গেছে, এই যে ঝোল ফুটে গেছে। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটবে, তখন নামিয়ে নেব। মেনু কী কী রান্না করেছি দেখো: মাছের ঝোল, ওল সেদ্ধ, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে ভাত। এটাই হলো আজকের মেনু। আজকে কি রান্না করেছি দেখো: মাছের ঝোল, ওল সেদ্ধ, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে ভাত। তোমরা জানোই তো ভাত। এটাই আজকের মেনু। ওল সেদ্ধ মাখবো। ওল সেদ্ধ সর্ষে লঙ্কা বাটা না দিলে ভালোই লাগে না ওল খেতে। রান্না বান্না হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করব। এই যে গ্যাস পরিষ্কার করব।
চারিধার আমার ফুল গাছ আর ফুল গাছ।
চারিধার আমার ফুল।
দেখো, আর আকাশটা দেখো, বন্ধ কর। আকাশটা দেখো, শরতের আকাশ, কি দারুণ, দেখছো? শরতের আকাশ, আকাশটা দেখো। কি দারুণ না? আর কয়দিন পর মা আসছে, পুজো পুজো ভাব চলে এসেছে। হুম।
দেখো বন্ধু, চলে এসেছি, চলে চলে।
আকাশটা দেখছো কত সুন্দর। আর আমি ফুল গাছে জল দিচ্ছি, আর চলে এসেছি ছাদে, বসে আছি আমি আর এই যে আমার, এই যে আমরা মা বেটা দুজনে বসে আছি।